একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কোনো ডক্টর ইউনূসকে তিনি পদচ্যুত করতেছেন, এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয়, ওয়ান টুর বিষয়।
ইতিমধ্যে রাষ্ট্রপতি জানিয়েছেন, যা করেছি সবকিছুই সেনাবাহিনীর আদেশক্রমে করেছি। দেশের অস্থিতিশীল পরিবেশ মোটেও কাম্য ছিল না আর এখনও চায় না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
রাষ্ট্রপতি আরও জানান, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশকে অতিরিক্ত ভালোবাসেন, যে কারণে পদত্যাগ ছাড়াই দেশ ছেড়েছেন sheikh hasina.
আমি অকৃতজ্ঞ নই, তার কথা কেন বলবো না?
রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী আমাকে আগেই বলেছিলেন দেশে যা সৃষ্টি হচ্ছে তা মোটেও ছাত্রদের পক্ষে সম্ভব নয়। এর সাথে বিভিন্ন দলীয় কার্যক্রম এবং শিবির জড়িত রয়েছে, যার কারণে দেশের এই বিরাজমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন আসলে সাধারণ ছাত্রছাত্রীর ছিল না।
যা সাধারণ জনগণ এখনো বুঝতে পারেনি। sheikh hasina সাধারণ জনগণের দিকে তাকিয়ে দেশ ত্যাগ করেছেন, তবে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে সুষ্ঠু মর্যাদায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার আন্দোলন।